কি করো তুমি বারান্দাতে? হুম, আসবো? কি দেখবো? তুমি কি দেখতেছো? নিচে বাচ্চারা আগুন জ্বালিয়ে গায়ে মানে ই করতেছে শীতে। হুম, তাই খুশিতে আত্মহারা। তুমি কি এখন পড়বা না এই ঠান্ডাতে? তো নাফি ডাকো তো। আমি দাঁড়াও গ্লাসটা লাগাই দিই, নাহলে সব মশা রুমের ভিতরে চলে যাবে, পরে বিপদে পড়বো। গ্লাস খুলো না মা, গ্লাস খুলবে না, মশা সব ভিতরে চলে যাবে। আর হ্যাঁ সব, আর রাত্রে আমাদেরকে কামড়াবে, আমরা ঘুমাতে পারবো না। হ্যাঁ ঘুমাতে পারবো না। কি এটা? তাই বাচ্চা আগুন নিয়ে খেলা করতেছে না? হাই হাই। হুম, নিচে আগুন ছ্যাঁকা নিচ্ছে নাকি কি বলে, আগুন পোয়াচ্ছে। শীতে গ্রাম অঞ্চলে বেশি এগুলো দেখা যায়। আমার মেয়ে দেখে খুব হাসতেছে। তুমি খুশি? তুমি যাবে নিচে? নাপির মা আগুন। তো তাই তোমাকে নিচে যাওয়ার জন্য ডাকতেছে, তুমি যাবে? যাই, ঠান্ডা লাগবে। না কেন, এখন ঠান্ডা পড়ছে না? তুমি এখান দিয়ে যাবে নিচে? আল্লাহ আসো তাহলে, পড়বে আগে, পড়াশোনা শেষ করবে তারপরে নিচে নিয়ে যাবো আম্মু, ঠিক আছে? পড়তে বসবে। এখন গাড়ি যাচ্ছে মা, কি সুন্দর। পালিশা চলো একটু পড়াই, চলো আমরা একটু পড়াশোনা শেষ করব, তারপর নিচে যাব। আমার মেয়ে কত গুড গার্ল, এখন পড়াশোনা করবে। এই নাও বই, এটা এটা খুলে দেবো আম্মু, আম্মুর কাছে দাও, খুলে দিই। পেন্সিল, এটাকে কি করতে হবে? এটা ডিলিট হয়েছে?
হ্যাঁ।
তুমি কি শুয়ে শুয়ে পড়বে? শুয়ে শুয়ে পড়াশোনা করবে? শুয়ে শুয়ে কেউ পড়ে বলো? কি লিখতেছো?
আটটা।
তাই
হ্যাঁ।
আঁকতেছো?
হ্যাঁ।
এটা তোমার পড়াশোনা?
হ্যাঁ।
আচ্ছা, এটা ডিলিট করে ফেলো, ডিলিট করে সুন্দর করে লেখার চেষ্টা করো। হ্যাঁ, তুমি একটা কাজ করো, তুমি বই পড়ো, সবচেয়ে বেটার হবে। হ্যাঁ ঠিক আছে আম্মু, এটাতে লিখবে, বইয়ে লেখার জন্য তো বইয়ের কলম আছে, তুমি ওইটা দিয়ে লেখো। এটা ভুডের, এই ভুডেরটা দিয়ে বই লিখবা না, ঠিক আছে? বই লেখার জন্য আছে না পেন ম্যাজিক? হুম, ভুলে গেছো? ভুলে গেছিলে তুমি? ভুলে গেলে হবে। দেখি তো আম্মু, না এটা ম্যাজিক পেন দিয়ে তারপরে এগুলো লিখবি। পড়ো তো আম্মু, সরায়।
ষোলো।
কোনটা সরায়? এই যে সরায়, বলো সরায়,
ষোলো।
সরাইয়া,
শিয়া।
রস্যই,
দুই।
দীর্ঘই,
দুই।
দীর্ঘই।
দুই।
হুম, বই ধরে পড়তে হবে, দুষ্টুমি করে না। দুষ্টুমি করে পড়াশোনা হয়? হুম, মনোযোগ দিয়ে না পড়লে তো আমি তোমাকে।
মামা।
হুম, মাছ, রসইতে ইলিশ।
মা। হুম।
কি মা? ইলিশ। পড়াশোনা পড়াশোনার চেয়ে বেশি তুমি দুষ্টুমি করো, তাই না? তাই?
বিবি।
কোনটা বেবি?
এটা বিবি।
হ্যাঁ, এটা তোমার মতো বেবি, কিন্তু দেখছো ও নামাজ পড়ছে।
হ্যাঁ।
তুমি নামাজ পড়ো?
হ্যাঁ।
পড়ো? এটা কি?
কোকো।
এটা কি? না, এটা ওট।
উট।
হুম, ওট কোথায় থাকে?
এটা
মরুভূমিতে।
মাছ।
হুম, ইলিশ মাছ,
মাছ।
ইলিশ মাছ। কোথায় যাও?
কি?
আবার চলে আসছো আম্মু? ওরা চলে গেছে মনে হয়, চলে গেছে ওরা, তাই না?
হ্যাঁ।
চলে গেছে, অনেক রাত হয়েছে তো, আজান দিচ্ছে আম্মু। ভিতরে চলো, মশা কামড়াবে, আসো। যদিও বারান্দাতে মশা নাই, তারপরেও একটু সেফে থাকার দরকার, যেহেতু বাচ্চা মানুষ। মশা আছে না? না মশা যাবে? হ্যাঁ, ফালিশাও বুঝে সন্ধ্যার পর দরজা জানলা খোলা থাকলে মশা যে কোনো সময় রুমে ঢুকে যেতে পারে, আর সেই মশাগুলো আমাদেরকে কামড়াবে। তো এ ব্যাপারে ফালিশা অনেক সচেতন। বন্ধুরা, তোমরাও সচেতন হয়ে যেও যাতে মশা না কামড়ায়। জি, তোমরাও ফালিশার মতো সচেতন থাকবে যাতে মশা না কামড়াতে পারে, নিজেদের খেয়াল রাখবে। এখান দিয়ে যেতে পারবে না মা, গ্রিল দিয়ে কেউ কখনো নিচে যেতে পারে? পারে না, পড়ে যাবে, পড়ে ব্যথা পাবে। তুমি যাও, আসো, আমি তোমাকে নিয়ে যাব নিচে, আসো। তুমি তো দরজা খোলা ফেলছো আবার। ফালিশা, মশা যাবে তো, দরজা আটকিয়ে দাও, দরজাটা আটকিয়ে দাও, আস্তে করে, হাতে যেতে ব্যথা না পাও। হবে, হবে, হবে।